আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে যে ডিজাইনটা বানাচ্ছি এটা একটা চুড়িদারের হাতার ডিজাইন। আমার পাশের গ্রামেরই একটা বোনও দুটো চুড়িদার দিয়ে গেছে। আরেকটা চুড়িদারের ডিজাইন বানিয়েছি, কিন্তু ওটাতে আর ভিডিও করা হয়নি। অনেকে বলে যে তুমি ডিজাইন বানাও, ভিডিও কেন বানাও না? আসলে কাজের পাশাপাশি ভিডিও করা, এডিটিং করা, এগুলো একসাথে আর হয়ে ওঠে না। এখন কাজের অতিরিক্ত চাপটা নেই, তাই ভাবলাম ডিজাইন যখন বানাচ্ছি তখন একটু ভিডিও করে দেখি। তাও আবার এডিটিং করতে অনেক সময় লাগে। এই তো এই ভিডিওটা এক সপ্তাহ আগে বানিয়েছি, এখন এই ভিডিও আজকে এডিটিং করছি। আমার কাছে আসা প্রায় প্রতিটা কাস্টমারই ডিজাইন করতে বলে। কখনও তারা নিজেরা ডিমান্ড রাখে, আবার কখনও বলে যে তুমি নিজের মতো একটা বানিয়ে দিতে। এই ডিজাইনটা যেটা বানাচ্ছি সেটা বুনু বলেছে যে তোমার মনের মতোই বানিয়ে দিতে, তবে হাত যেন থ্রি কোয়ার্টার হয় আর হাতে যেন অবশ্যই একটা করে গোল্ডেন মতি দেওয়া থাকে। এই ডিজাইনটা দুটো কালার ছিট দিয়ে বানাচ্ছি, কারণ জামার কালারটা কালো আর প্যান্টের কালারটা হচ্ছে পিঙ্ক কালার। তাহলে ওই দুটো ছিট দিয়ে ডিজাইন করে ভাবলাম বানাই, দেখি কেমন লাগে। দুটো ছিটকে হাফ ইঞ্চি মতো গ্যাপ রেখে ছোটো বড় করে কেটে নিয়েছি। তারপর ছিটের দুই দিকগুলোকে জয়েন্ট দিয়ে পরে সুতো দিয়ে দড়ি আকারে উল্টে নিয়েছি, যাতে সুন্দর দেখায়। ওই জন্য আয়রন করে নিলাম এবং তিন ইঞ্চি মাপ করে করে কেটে নিয়েছি। আগে পেপারের উপরে সেট করে নিলাম, পরপর বসিয়ে নিয়ে আর থ্রি কোয়ার্টার হাতের মাঝটা কেটে দিলাম। তারপর ডিজাইনটার দুই দিকটাতে হাতের দুটো ছিটের টুকরো জয়েন্ট দিয়ে দিলাম, জয়েন্ট দিয়ে চাপ দিয়ে দিয়েছি। তারপর ডিজাইনগুলোর উপরে গোল্ডেন কালার মতিগুলো সুতো সুতো দিয়ে হাত সেলাই করে নিয়েছি। এরপর একটা দেড় ইঞ্চি মতো কাপড় নিয়ে হাতটার অগ্রভাগের উল্টো দিকে বসিয়ে সামনে দিয়ে ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এরপর যে পেপার টুকরোটির ওপরে ডিজাইনটি করেছিলাম ওই পেপার টুকরোটি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিয়ে আয়রন করে দিলেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখো অনেক সুন্দর তৈরি হয়েছে। এটা একটা সরু মতো ডিজাইনও হয়, ওটা একটা পরের ভিডিওতে করে দেখাবো।